বন্ধুরা, আজকাল হারিস নিয়ে প্রতিটা মানুষ সমস্যায় ভুগছে, তাই হারিস সম্পর্কিত কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওতে। হারিস মূলত কী কারণে হয়? হারিস মূলত যেটা ফিস্চুলা হারিস, এই হারিসটা মূলত হয় কুচো কৃমির কারণে। এই কুচো কৃমিটা বন্ধ করতে পারলেই কিন্তু হারিসের সমস্যাটা সমাধান হতে পারে। কারণ এই কুচো কৃমিটা মানুষের পেটে যখন বেশি হয় বা অ্যানাল ফিসার মধ্যে যখন চলে আসে, তখন ওরা যখন পেটের মধ্যে অতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে না পারায় বেরিয়ে আসে, তখন অ্যানাল ফিসার বা পায়খানার দ্বারে বাথরুমের জায়গায় এসে বেরোনোর চেষ্টা করে। সেইখানে জায়গাটা তো এইভাবে আটকে থাকে, ওইখানে থেকে ওরা বেরোনোর চেষ্টা করে, এইভাবে ছোটো ছোটো ছিদ্র তৈরি করে। সেই ছিদ্রর মধ্যে বাথরুম ঢুকে পড়লে সেইখানে পুঁজ রক্ত তৈরি হয় এবং সেই ছিদ্রগুলোই হয় হারিস। তাই আমি এটুকুই বলে রাখবো যে প্রতিটা মানুষকে প্রতি ছ মাসের মধ্যে মধ্যে কুচো কৃমির মেডিসিন খেতে। এবার আরেকটা যেটা সমস্যা হয়, অতিরিক্ত বাথরুমের সমস্যা, যাদের অতিরিক্ত টাইট তাদের ক্ষেত্রে একটা হয় ফেটে যায়, সেটা ব্লাড আসে, সেটা খুব বেশি সমস্যা নয়, ওটা একটু তার জন্য আমি বলে রাখবো একটু পাকা কলা খেতে।